বলেন।
Bhimরুলিভাসমান_বাজার আর পার্ক দুইটা, পাশাপাশি দুইটা পার্ক।
হ্যাঁ, পার্ক দুইটা পাশাপাশি। বাগান,
বাগান তো আছে, বাগান ওই পার্কের মধ্যে বাগান।
বাগানের ভিতরে কি ঢোকা যাবে? পেয়ারা ছেঁড়া যাবে, খাওয়া যাবে?
হ্যাঁ, পার্কে লগে যে ঠাই এরম পার্কের মধ্যে বাগান, টিকিট কেটে ঢুকতে হবে।
হুম হুম। ও, টিকিট কি আমাদের না আপনার?
আপনার
আচ্ছা, কত টাকা টিকিট লাগে?
টিকিট 30 টাকা।
টিকিট 30 টাকা। তা একটু বেশি হয়ে যাচ্ছে না? 2500 টাকা তো আসলে বেশি হয়ে যাচ্ছে।
না মামা, এই 3-4 দিন পর এই ট্রিপ পাই একটা ভোট ভাড়া 500 টাকা, এইটা সারমু গাড়িতে তো হইবে 100।
হুম হুম। তাহলে আমরা ওইভাবে একসাথে অ্যারেঞ্জ করছি, আপনার তো কষ্ট করতে হচ্ছে না, আমরা তো শেয়ারিং করে আমরাই লোক তৈরি করে।
আমরা কথাবার্তা শেষ করে অবশেষে 1800 টাকায় আমরা ভাড়া ঠিক করলাম। আমরা লোক সংখ্যা হচ্ছে 15 জন এবং এই লোক সংখ্যাগুলো আমরা এক এক জায়গা থেকে আসছি এবং আমরা ওখানে নিজেদের মতন করে সাজিয়ে আমরা এই 15 জনের একটা টিম তৈরি করেছি, যে জন্য আমাদের খরচ খুবই কম টাকার ভিতরে আমরা আজকের ভ্রমণটা শেষ করতে যাচ্ছি।
ওনার মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন।
হ্যাঁ, আমরা এই নৌকাটা এখন ভাড়া করলাম 1800 টাকা দিয়ে। আমাদের যে স্পটগুলো আছে এই স্পটগুলো ঘুরে দেখাবে। সো আমাদের এখন যাত্রা শুরু আটঘরা কোরিয়ান বাজার থেকে। সো আমার সঙ্গে আছে আমার বন্ধু মতিন সাহেব, আর এক বন্ধু আছে, হ্যাঁ আমাদের একজন খুব প্রিয়, হ্যাঁ কনিষ্ঠ কনিষ্ঠ বন্ধু, ঠিক আছে।
আমাদের সবচেয়ে প্রিয় বড় ভাই।
তো আশা করা যায় অনেক মজা হবে খুব। সো এখানে এখানে অমায়িক একটা ভিউ।
আপনারা দেখছেন এই যে পাশের নৌকাগুলি আছে, এগুলো সব ভাসমান নৌকা এবং এই ভাসমান অবস্থায় এই নৌকাগুলো বিক্রি করা হয়। সো এখানে এই নৌকাগুলো কেউ কিনে নদী দিয়েই নিয়ে যায়, আবার কেউ ওপরে ভ্যান গাড়ি অথবা অন্য কোনো বাহনের মাধ্যমে নিয়ে যায়। সো সুন্দর একটা মনোরম পরিবেশ, অসাধারণ একটা ভিউ। আসলে এক কথায় বলা যেতে পারে যে নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ।
আজকে আমাদের সহযোগিতা করছে এই ভাই, এই ভাইকে নিয়ে আমরা অনেক কিছু দেখবো, কি বলেন? অনেক জায়গায় যাব, উনি আমাদের সহযোগিতা করবে, দিয়ে দেবো। তো আজকে আমরা কোথায় কোথায় যাব আমরা তো এভাবে জানি না, ভাই সবকিছু জানে, আমাদেরকে দেখাবে। আপনারা এগুলো দেখে পরবর্তীতে ভাইকে সংগ্রহ করবেন এবং ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখবেন, সবাই আজকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে দেখেন খুব অসাধারণ একটা মুহূর্ত, বোটিং। এখান থেকে আসছে যে পেয়ারাগুলো, এই পেয়ারাগুলো আছে ওই যে খাঁচা, যেটাকে বলে হচ্ছে ক্যারট, ওই ক্যারটের ভিতরে এক এক ক্যারট করে এখানে বিক্রি হয় এবং ওইটাই ওজন। তো ধারণা করা হয় এক ক্যারটে 100, এক ক্যারটে 20 থেকে 22 কেজি পেয়ারা হয়। এখানে তারা গ্রুপ ওয়াইজ এসে অনেক আনন্দ মজা করছে, লাফালাফি লাফালাফি ভাববেন। এই ব্রিজের তল দিয়ে যাব, তো কোনো ব্যাপার না, এখানে তল দিয়ে যাচ্ছি। মনে হচ্ছিল বেঁধে যাবো, কিন্তু এখানে কোনো সমস্যা নাই। আর দেখি এখন বৃষ্টিও আসতেছে, আকাশের অবস্থাও খারাপ মেবি, তাই না? এই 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 নৌকার এর ভিতর দিয়ে আমরা যাতায়াত করছি। দেখেন এটা একটা সুন্দর ক্যানেল, সাধারণ ছোট্ট একটা খাল দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারা যখন আসবেন এরকম খাল দিয়ে দিয়ে আস্তে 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 ঘুরতে পারবেন। এর পাশে সুন্দর একটা জায়গা, আমাদের বোর্ডের এই বোর্ড নিয়ে আমরা যাচ্ছি। এটা বরিশালের। তো একটা ভাই সবাই, এই যে আমাদের একটা গ্রুপ, এই গ্রুপের সাহায্যে আমরা যাচ্ছি। এইটা আর একটা গ্রুপ। ও এটা অনেক মজা করে দেখেন, আসলে মজা তো মজাই।
আমাদের ছবি তুলতে হবে,
কি বেঁচে আছেন?
হ্যাঁ, বেঁচে আছি।
আরে ভাই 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 কি হলো ভাই? হুম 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 হুম, দাও দাও আরেকটা দাও। দিচ্ছে দিচ্ছে।
Yes, yes.
Yes, তোমার নাম কি বলো?
Oh, fine. নাম বলো, নাম বলো।
তাই তুমি কি ঘুরতে আসছো? পেয়ারা বাগানে ঘুরতে আসছো? তাই পেয়ারা খেয়েছো? পেয়ারা। কোথা থেকে আসছো তুমি? কোথা থেকে? পুরান পাড়া। কোথায় এটা? তাই কত দূর? তুমি কি প্রায় আসছো নাকি প্রথম আসলাম? এই প্রথম। তো কাছাকাছি, তাও তখন তো প্রথম আসলো কেন? তাই কে কে আসছো তোমরা? তাই কে তোমার আম্মু কে? এই তাই এই ছোট ভাই। আর তোমার আব্বু? ও তোমার আব্বু দাঁড়ায় আছে। তাই কেমন লাগছে তোমার? খুব ভালো। ওই দেখো পেয়ারা বাগান, এই যে দেখছো? এই দেখো তারা পেয়ারা বাগানে এসে লেবু খাচ্ছে, দেখছো? পেয়ারা বাগানে লেবু। এটা এইগুলোই হচ্ছে সেই পেয়ারা বাগান। আপনারা আস্তে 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 যখন আমরা সামনের দিকে আগাবো আমরা ওগুলো দেখতে পারবো যে পেয়ারা, ঠিক আছে, পেয়ারাগুলো ই করতে পারবো। এই যে এই তো ভাইরা পেয়ারা নিয়েও আসতেছে, খেয়েও আসছে নিয়েও আসছেন, তাই না ভাই? হ্যাঁ। সো এই যে আরেকটা নৌকা ভাইরা, ভাইদের কাছ থেকে আমরা এবার হচ্ছে এই ক্যানেল থেকে ঘুরবো। এখান থেকে আছে এই ডান সাইডে যাবে, কারণ আমাদের এখান থেকে আমরা ভিমরুলি যাব। সো এই সামনে যে দেখছেন এগুলো দেখেন সব পেয়ারা বাগান। এই পেয়ারা বাগান থেকে দেখেন পেয়ারা বাগানের মাঝখানে টোটালি পানি, এর ফাঁক দিয়ে ফাঁক দিয়ে করে। আপনারা এইটা দেখলে ভালো বুঝতে পারবেন। এই যে ক্যানেলগুলো, এই ক্যানেলগুলোতে নৌকা চলাচল করে। আর এখানে লেবু আছে, কলা আছে, দেখেন এইটা লেবু গাছ। মানে টোটালি এখান থেকে যে ফসল ফলাদি উৎপাদন হয় সবকিছু আছে। নৌকায় তাদের একমাত্র ভরসা, নৌকা দিয়ে এই যাতায়াত করে। হ্যাঁ, নৌকার মাধ্যমে তারা এখানে আরো আরেকটা ট্রলার, সবাই এই ক্যানেলের ভিতর দিয়েই যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর।
এখানে আছে তারা, এখানে তারা হচ্ছে হাতের বইটা দিয়েই যাচ্ছে। হ্যাঁ, তো হাতের বইটা নৌকারও মজা একটা আলাদা আছে, কিন্তু আমাদের জনসংখ্যা বেশি এবং আমরা বেশ দূরে যাব, এই জন্য 2 থেকে 2.5 ঘন্টা এই নৌকার পাড়েই থাকবো। তো নৌকার দুই সাইডে, আমার দুই সাইডে যা দেখছেন সব হচ্ছে পেয়ারা বাগান। এই যে এটা সব পেয়ারা বাগান দেখবেন, ওর ভিতরে সব ক্যানেল, সব ক্যানেল করা এর সাহায্যেই সেই, এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এগুলো পেয়ারা। ওই ক্যানেলের ভিতর দিয়েই নৌকা নিয়ে তারা পেয়ারাগুলো সংগ্রহ করে এবং পরবর্তীতে ওই নৌকায় করে আর একটা বড় নৌকাতে বেচাকেনা হয় এবং আর্থিক লেনদেন যাবতীয় সবই নৌকার পাড়ে হয়। এটা হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় ভাসমান_বাজার বলা যায়। তো এখানে বিশেষ একটা যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে এখানে ক্রেতা বিক্রেতা দুইজনই নৌকায় থাকে এবং সকালবেলায় গ্রামের বাগান থেকে পেয়ারা তুলে নিয়ে আসে, আর এখানে পাইকারিও বিক্রি হয় এবং খুচরাও বেচাকেনা হয়। দেখেন এখানে আবার সব সুপারি বাগান, সবগুলোই ক্যানেল, এই ক্যানেলের ভিতর দিয়েই সব যাতায়াত, একমাত্র ভরসা সবকিছু হয়। দেখেন এটা দিয়ে নৌকা যায়, নৌকা যেয়ে ওখান থেকে তাদের ফসল ইভেন কি তাদের বাড়ি যাতায়াতের ব্যবস্থাও অনেক সময় নৌকাতে। আর সামনে আমরা একটা ব্রিজ দেখছি, সো এই ব্রিজটাই আছে যোগাযোগ, এবং এই ব্রিজের রাস্তা দেখেন, এই যে রাস্তা, এইটা এই বাড়ি সংলগ্ন একটাই, এবং তার নিচে আছে এই যে লোহার ব্রিজ, এটাই একমাত্র তাদের যোগাযোগ ব্যবস্থা। দেখেন অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে পেয়ারা বাগান। এইভাবে পেয়ারা বাগানগুলো বরিশালে আছে। এখানে এই যে আমাদের তো এখানে বেশ কয়েকটা পেয়ারা আছে। দেখেন আমরা অসংখ্য, এটা আবার পেয়ারা, এটা আছে আমড়ার বাগান, এটা হচ্ছে আমড়ার বাগান। আমরা জানি যে আমড়াও বরিশালের খুব বিখ্যাত আমাদের বাংলাদেশের জন্য। ঢাকাতে যে আমড়াগুলো, ঢাকাতে খুব চাহিদা বরিশালের আমড়া, তো আমড়া বাগান।
তুমি একটু মাঝখান থেকে বসিয়ে নয় ড্রাইভার দেখতে অসুবিধা হয়।
তো তো
বুঝছেন?
ভাই কেমন লাগছে আপনার বলেন?
অনেক অনেক সেই মনে হচ্ছে যে আমি কোনো স্বর্গের মধ্যে বসবাস করতেছি এই মুহূর্তে। মনে হচ্ছে কোনো ভূ স্বর্গের মধ্যে যাচ্ছি, যেখানে জল, অসংখ্য ফলের গাছ, মনোমুগ্ধকর একেবারে পরিবেশ, না আসলে বুঝতে পারবেন না।
পেয়ারা বাগান দেখছেন? পেয়ারা পেয়ারা।
পেয়ারা, আমড়া, তারপরে কি বলে বাদামি, অনেক কিছু ফল এই ভাসমান জায়গায়।
আপনি কি এই মুহূর্তে এই দেখেন, এই যে ভাই, এই যে পেয়ারা গাছ থেকে নাম পারছে, এই যে নৌকা, এই যে নৌকাতে পেয়ারাগুলো এভাবেই পারে, গাছে উঠে নৌকাতে নিয়ে এসে এবং এই নৌকা থেকে এই চারিদিকে নিয়ে আসে। তো যেটা বলছি, আপনি এখন কাউকে মিস করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই প্রিয়জনকে মিস করাটাই স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক। প্রিয়জন আসলে আরো ভালো হতো, জুটি হলে ভালো হতো।
প্রিয়জনকে আসলে আরো ভালো হতো, জুটি হলে ভালো হতো।
আমি তো বরাবরই মিস করি, কারণ আমরা তো সিঙ্গেল কমই ঘুরি। হ্যাঁ, তো কোনো কারণে এখন ঘোরা হয়নি।
আচ্ছা,
তো সামনে আশা করা যায় জনসংখ্যা বেশি করে নিয়েই একসাথে আবার ঘুরবো, তো
একসাথে আসা যাবে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম আমরা আগে উপলব্ধি করে যাই, তাহলে ওদের ভ্রমণটা তাহলে সহজ হবে একেবারে।
চাই সহজ হবে।
এটি হচ্ছে তিনটি খালের মোহনা। এই খালগুলো কৃষকদের তথা এই অঞ্চলের মানুষদের যাতায়াতের ব্যবস্থা বহন করে। কেউ বা জমির ফসল নৌকার মাধ্যমে নিয়ে আসে। বেশিরভাগই যাতায়াতের ব্যবস্থা এই খালগুলো এক স্থান থেকে অন্য স্থানে। যেমন আমরা এখন যাচ্ছি কুড়িয়ানা হইতে ভিমরুলি। এটা যতটাই নৌপথে সুবিধা, ততটাই সমতল ভূমিতে অনেকটা কঠিন।
অবশেষে আমরা ভিমরুলি এসে পৌঁছালাম। এখানে এসে দেখি যে অনেকজন এসেছে ভাসমান পেয়ারা বাজার দেখার জন্য। দেখেন অলরেডি একটি বোটে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পেয়ারা। এগুলো নিয়ে অন্য জাহাজে বা অন্য নৌকায় সবাই বিক্রি করে। এবং সবথেকে বড় বিষয়, আপনি যদি কোনো পেয়ারা কিনতে চান আপনি এখানেই পাবেন। এই যে ডালা ডালা পেয়ারা, কোনো ডালা 120 টাকা, কোনো ডালা 110 টাকা, আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। আমরা এখন রয়েছি ভিমরুলি বাজার।
কত? কয় টাকা? এটা হচ্ছে ভিমরুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে রাস্তায় অনেক পেয়ারা। কাকা পেয়ারা কত করে? ডালি ডালি কত? এই ডালি তো অনেক বেশি। কয় কেজি হবে ওতে? আনুমানিক কয় কেজি হবে? পেয়ারা খেতে পারবেন। তো।